মূলত ওনারা যখন এখানে আগুন নেওয়ার জন্য ওখানেও গেছে, এখানেও গেছে, কোনো রিজার্ভের ট্যাঙ্কি তাদেরকে দিচ্ছে না বা আমাদেরকে পানি নাই, এটা তারা বলছে যে আমাদের ছাড় আছে, তাদের অনেক ফ্যাসিলিটি দেখাচ্ছে। তখন এখানে তিনজন ফায়ার সার্ভিস সহ একজন পুলিশ ঢুকছে। তখন আমি গেটের সামনে দাঁড়ানো এখানে, তখন বলতেছে আপনাদের রিজার্ভের ট্যাঙ্কিটা দেন, বলছে ফোন দিচ্ছি, আমাদের স্যার আসছে, আমাদের স্যার বিদেশি, বাংলা কথা বুঝতেছে না, এরকম অনেক কিছু বলতেছে। তখন সে ভাই এত অনুমতি নেওয়ার সময় না, এটা বিপদের সময়, বিপদ আপনাদের হয়তো সময় লাগবে না, বিপদের সময় ভাই একটু হেল্প করেন, অনেকটা উপকার হবে আমাদের। একজন ফায়ার সার্ভিস পিছনে গেছে, ওনাকে ধরে নিয়ে ওখানে পেয়ে 25 থেকে 30 জন লোক উদম মারছে, মানে খুব মারা মারছে। তখন পুলিশ যখন গেছে যে কী করছো তোমরা, এরা তোমাদের জন্য আসছে, তোমাদেরকে বাঁচাতে আসছে, তোমরা গেছো। তখন পুলিশ যাওয়ার পরে পুলিশকে মারছে। তখন একজন ভিতর থেকে দৌড় হয়ে বের হয়েছে যে আমাদের সদস্যদেরকে মারছে। তখন আমরা কয়েকজন পাবলিক যায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করার সাথে একজনের কলার ধরে টান দিয়ে সে কি ভিতরে নেওয়ার চেষ্টা করছে, গেটে এখান থেকে ভিতরে নেওয়ার চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করতে পারে নাই, সে অনেক
স্বল্পতা আছে, যে জন্য আমরা পাশেরই যে স্মার্ট জ্যাকেট যে ফ্যাক্টরিটা, ওর কাছ ওর রিজার্ভার থেকে পানি আনার জন্য পোর্টেবল পাম্প আমরা সেট করতে গেছি। তো পাম্পটা একটু ওজন বেশি, এই পাম্পটা নেওয়ার আগে আমরা আগে মানে সার্চ করি যে কারোর রিজার্ভারে আমাদের পাম্পটা সেট করা যাবে কিনা। তো যখন আমাদের একজন অফিসার ওইটা সার্চ করতে গেছে ওয়াটার আছে কিনা রিজার্ভারে, ওরা তো যেতে দিচ্ছে না এক। তারপরে যখন যাওয়ার ইচ্ছা পোষণ করতেছে, সামনে অ্যাডভান্স হয়েছে, তখন তাদের কিছু লোক তাকে বাধা দিছে এবং মারামারি হয়েছে, এই জায়গায় মানে মারছে, সে একা একা, মানে ওরা ভিতরে যাইতে দিবে না, পানি আনতে দিবে না তারা।
তারা যদি সিসি ফুটেজ যদি তারা ডিলিট না করে, তারা যদি সিসি ফুটেজ ডিলিট না করে তাহলে এটি সঠিক তথ্যটা ফায়ার সার্ভিসের কর্মীদের উপর যে হাত তুলছে এটা প্রমাণ পাওয়া যাবে।
আমাদের সামনে এক মারছে, ভিতরে আটকায়।
কিন্তু তারা সিসি ফুটেজ রাখবে কিনা এটি এখন আমাদের কনফিউশনের বিষয়।
আমি বলতে চাই, ফায়ার সার্ভিস তো আমাদের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে, এখানে তো এদের নিজস্ব কোনো স্বার্থ নাই। তো এর নিজস্ব কোনো স্বার্থ নাই, এই বিষয়টা চিন্তা ভাবনা না করে ওরা কেমনে গায়ে হাত দিল? আমরা সাধারণ পাবলিক, আমার এখানে কোনো কাজ আছে, আমার ছুটি হয়ে গেছে আমার অফিস, আমি বাসায় চলে গেছি, আমি আবার আসছি এদের সাথে থাকার জন্য যাতে একটু সহযোগিতা পায়। মেশিনগুলো ওজন ভারী, নিতে পারেন এই জায়গা থেকে ওই জায়গা, আর এরা ব্যস্ত থাকে, এই জন্য আসছি। কিন্তু অনবদ্য কাজ কেন করলো তার? স্মার্ট জ্যাকেটে আমি ভিতরে আমিই গেছিলাম, এরা পানিতে আমার যতটুকু ধারণা পানি আছে, তারা বলতেছে আমরা নিজেরাই চলতে পারতেছি না, ওয়াশিং জেনারেটর চালাচ্ছি এখন, বাতিগুলো কোনো মতে জ্বালানো রাখছি। আসলে এদের ভিতরে ঝামেলা আছে, এরা কেন হামলা করলো এটা প্রতিবাদ।